আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি মাওলানা ওমর ফারুক, শিবপুরি ইনকিউবেটর কারখানার প্রতিষ্ঠাতা। তো যারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে চান, আমাদের ইনকিউবেটরগুলো আমরা আপনাদেরকে দেখাবো, কত ক্যাপাসিটি ইনকিউবেটর রয়েছে, কত ক্যাপাসিটি ইনকিউবেটরগুলি আমরা কত টাকা রেট নিচ্ছি সেই বিষয়টা আপনাদেরকে অবগত করব। এখানকার যে মেশিনটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে 2400 ডিমের শাটার এবং হ্যাচার রয়েছে এটাতে 800। তো এইটা রেট নিচ্ছি আমরা 1,20,000 টাকা। এইটাতে আপনারা যে সুযোগ সুবিধাটা পাইবেন সেইটাও আপনাদেরকে আমরা বলে দিয়ে থাকি। এখানকার ইনকিউবেটর বডি হচ্ছে একটা এবং ভিতরে মালামাল রয়েছে একটা, আর ভিতরে এই যে কন্ট্রোলার দেখতেছেন একই মেশিনে ডাবল সেট আপ, অর্থাৎ একই মেশিনে সেট আপ রয়েছে ডাবল, মেশিন রয়েছে দুইটা, মেশিন হচ্ছে একটা, মেশিনের ভিতরে মালামাল রয়েছে দুই মেশিনের ডাবল সেট আপে। এবং এখানকার যেটা দেখতেছেন এটাও কিন্তু ডাবল সেট আপ, এইটা এক মেশিন মানে এক ক্যাটাগরি, এটা আরেক ক্যাটাগরি, এটা সবথেকে বড় মেশিন, এই জন্য এইটাতে সবথেকে বড় কন্ট্রোলার সেট আপ করা। এটা 21,000 কোয়েল পাখির ইনকিউবেটর। আর এটার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে 12,000 কোয়েল পাখির ইনকিউবেটর। এটার রেট হচ্ছে 1,80,000, আর এটার রেট হচ্ছে 2,50,000। এটা হচ্ছে 21,000 ক্যাপাসিটি শাটার, এটা হচ্ছে 12,000 ক্যাপাসিটি হ্যাচার, এটার সাথে শাটার, এবার এটার সাথে হ্যাচার রয়েছে 6,000-এর। তারপরে যে মেশিনটা দেখতেছে আপনাদেরকে দেখাইতেছি যে এই যে নীল কালার যে মেশিনটা, এটা আমার এখানকার কিন্তু ভিন্ন কালার। তো আপনাদেরকে দেখাইতেছি যে যাদের যেই কালার ইচ্ছা সেই কালারে আপনারা নিতে পারবেন। এই যে এই মেশিনটা, এটা হচ্ছে 500 2.5 ডিমের শাটার এবং হেচিং করতে পারবেন 150 থেকে 200। এটা রেট নিচ্ছে আমরা 5 বছরের গ্যারান্টি কোয়ালিটি দিয়ে মাত্র 30,000 টাকা। এটা তার একটা সুবিধা রয়েছে, ইমার্জেন্সি সিস্টেম রয়েছে, এখানকার বাটন আছে, আপনাদেরকে যে দেখাই, যে দেখেন এখানকার যে ইমার্জেন্সি সুইচ রয়েছে, আপনাদের যদি কোনো সমস্যা হয় ভিতরে ইমার্জেন্সি কন্ট্রোলার রয়েছে, আপনারা সেই কন্ট্রোলার দিয়ে আপনাদের মেশিনের সমস্যা সমাধান করে নিতে পারবেন। তারপরে যে একই মেশিনে দুইটা কাজ কীভাবে করা যায় ছোটো মেশিনগুলিতে আমরা বলে থাকি, এখানকার দেখাইতেছি। এটা হচ্ছে 500 2.5 ডিমের শাটার। তো 500 2.5 ডিমের শাটারে আবার কিন্তু 500 2.5 ডিমই হেচিং করতে পারেন। সিস্টেমটা কেমন, যেমন এই আর এই যে এই মেশিনটা সেম মেশিনই কিন্তু এখানকার হচ্ছে, এটা হচ্ছে হ্যাচার টেরে। আপনারা যখন ডিমগুলি মেশিনে দিবেন, হ্যাচার টেরে আর হচ্ছে শ্যাটার টেরে, এই হ্যাচার টেরেটি বের করে যদি আমরা এই যে এখানকার যেই শ্যাটার টেরেটা রয়েছে, ফ্রেমটা রয়েছে, এটা যদি আমরা ওইখানে টেরেটি বের করে ঢুকাই দিই, তাহলে একই মেশিনে অর্থাৎ এই মেশিনে যদি আমরা এটা বের করে ওই ফ্রেম টেরেগুলি যদি এটার ভিতরে ঢুকাই দেয়, তাহলে একই মেশিনে শ্যাটার এবং হ্যাচার করতে পারতেছি। তো এই জন্য আমাদের একই ছোটো মেশিনগুলিতে আমরা সিস্টেম করেছি যাতে করে কাস্টমার ছোটো মেশিনগুলিতে খরচ না বাড়ায় তারা তাদের খামারের কাজ চালায় যেতে পারে। তো দর্শক, আপনারা যারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে চান, আমাদের ছোটো বড় সব ধরনের ইনকিউবেটর রয়েছে। তবে আমাদের এখানকার সবথেকে ছোটো মেশিন যেটা, এটা হচ্ছে ওই পাশে, এটি হচ্ছে মাঝারো সাইজের। এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে 1400 ক্যাপাসিটি শাটার, এটার সাথে হ্যাচার রয়েছে 700। এটা টেকনাফ জেলা, বাংলাদেশ শেষ প্রান্ত টেকনাফ জেলা, টেকনাফ থানার নেকম এনজিও সংস্থা, একটা সরকারি এনজিও সংস্থা, ওনারা আমাদের থেকে ইনকিউবেটর পরীক্ষামূলকভাবে নিতেছে, ওনারা ওনাদের কাস্টমারদেরকে বিলাইবে। তো আসলে ওনারাও আমাদের একটা ইনকিউবেটর, যেমন টেকনাফের নুরুল কবির ভাই আমাদের থেকে 4000 ক্যাপাসিটি একটা ইনকিউবেটর নিয়েছিল। সেই মেশিনটা এই ক্যাটাগরির মেশিন, সেই মেশিনটা নেওয়ার পরে ওনারা রেজাল্ট ভালো দেখে ওনারা আমাদের থেকে এই ইনকিউবেটর অর্ডার করেছে। এই যে পাশে যেটা দেখছেন, এটাও কিন্তু হচ্ছে টেকনাফ জেলার, এটা হচ্ছে পালনখালী, এটা পালনখালীর, ওনারা অর্ডার করেছে। নেটের যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে আমরা মালটা ডেলিভারি দিতে পারিনি। এই জন্য অনেক মেশিন আপনারা দেখতেছেন, অনেকে বলতে পারেন যে আমাদের এখানে বড় ছোটো সব ধরনের মেশিন রয়েছে, এগুলি কি বিক্রির জন্য আমরা রাখছি না, এটি সবগুলি অর্ডারই, অন্যরার অর্ডারই মাল। এই জন্য আমরা বলে থাকি, যেমন আজকে যে 10টার সময় অর্ডার করেছে একজনে, উনি বলছে যে ভাই আমি তো অর্ডারের টাকা পাঠাইছি, আগামীকাল মেশিনের জন্য আসবো। তো আমি বললাম যে ভাই আগামীকাল তো আপনার মেশিনটা এখন রেডি হয় নাই, আপনার মেশিন অর্ডার কনফার্ম হয়েছে, আপনাকে সিরিয়াল জানাই দেওয়া হবে কয় তারিখে আপনার মেশিন ডেলিভারি পাইবেন। তো এই জন্য আমরা আপনাদেরকে বলে থাকি যে এই মেশিনটা যেটা দেখছেন এটা হচ্ছে বড় মেশিনের হ্যাচার, এটা কাজ এখনও কমপ্লিট হয় নাই। বাকি আমাদের এখানে সবথেকে ছোটো মেশিন যেটা, এটা হচ্ছে এখানে রয়েছে, এটা হচ্ছে 350 ক্যাপাসিটি, আর এই হ্যাচিং করতে পারবে 150 থেকে 200। এটাতে আবার পুরা 350 বা যে 500-250-এর মতো হ্যাচিং করতে পারবে। এটা রেট নিচ্ছি আমরা মাত্র 20,000 টাকা। তো দর্শক, ছোটো বড় সব ধরনের ইনকিউবেটরই আমাদের এখানে পাইবেন। আমাদের এখানে আমরা নিজেরাই কারখানাতে আমরা তৈরি করি। তো আমাদেরকে আমরা একটা সময় আমরা বলে থাকি যে আমাদের থেকে যারা ইনকিউবেটর নেবেন, আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার পূর্বে আমরা বলে থাকি আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, কারণ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাদের ইনকিউবেটরের রেজাল্ট এবং ইনকিউবেটর গুণমান দেখে আমাদের থেকে ইনকিউবেটরগুলি নিচ্ছে। যেমন কিছুদিন পূর্বে আকরাম ভাইকে আমরা ইনকিউবেটর দিয়েছি, ওনারা ঢাকা থেকে ইনকিউবেটর নিয়ে আসছে। তো আমার মেশিন পাশের গ্রামে আমার মেশিন দেখে আমার মেশিনগুলো ভালো লাগছে, উনি বলছে যে হুজুর আপনার মেশিনগুলি ঘরে নিয়ে রাখলে সুন্দর লাগে। তো আসলে অন্যরার থেকে আমার মেশিনের রেটটা কিন্তু অন্যরার থেকে একটু বেশি, তো বেশি করি আমার এখানে একটু খরচ বেশি হয় জন্য বেশি নেই। তো দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আমাদের ইনকিউবেটরগুলি আপনাদেরকে আমরা যেই সেবাটা আমরা দিচ্ছি, আমরা আমাদের মেশিনগুলিতে ডাবল সেট আপ করেছি, এখানে বড়টিতে ডাবল আর ছোটো মেশিনগুলিতে ইমার্জেন্সি। তো আপনারা আমাদের থেকে আপনাদের চাহিদা অনুপাতে যে কোনো ধরনের ইনকিউবেটর নিতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।